দুবাইয়ের কথা চিন্তা করলে সবার আগে যে ছবি চোখের সামনে ভেসে ওঠে সেটি হলো বুর্জ খলিফা। অনন্য ডিজাইন এবং উচ্চতার কারণে যে কারো মন কেড়ে নিতে সক্ষম বিশ্বের সবচেয়ে উঁচু এই ভবন। তাই যারা একবার দেখেছে চোখ ফেরাতে পারেনি। মরুর বুকে এমন একটি সুউচ্চ ভবন নির্মাণ এবং সব প্রতিকূলতার মধ্যেও ঠায় দাঁড়িয়ে থাকা বুর্জ খলিফা মানুষের দক্ষতা ও ইঞ্জিনিয়ারিংয়ের অনন্য নজির। মানব ইতিহাসে এর চেয়ে উঁচু আর কোনো ভবন এখনও নির্মিত হয়নি। অথচ মাত্র 3 সপ্তাহের ডিজাইনেই মরুভূমির বুক চিরে গড়ে তোলা হয়েছে বুর্জ খলিফাকে। পৃথিবীর উচ্চতম বহুতল ভবন বুর্জ খলিফা যেন বিস্ময়ের প্রতীক হয়ে মাথা তুলে দাঁড়িয়ে থাকা সংযুক্ত আরব আমিরাতের দুবাই শহরে। পৃথিবীর অন্যতম আকর্ষণ গগনচুম্বী এই বহুতল ভবনকে নিয়ে পর্যটকদের উৎসাহের শেষ নেই। বুর্জ খলিফার উচ্চতা 828 মিটার। বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশিত তথ্য অনুযায়ী এখানে অ্যাপার্টমেন্ট এবং স্টুডিও মিলিয়ে মোট বাসস্থানের সংখ্যা 900। তাতে 35,000-এরও বেশি মানুষ থাকেন। এই বহুতলের নামকরণ করা হয়েছে সংযুক্ত আরব আমিরাতের প্রাক্তন প্রেসিডেন্ট খলিফা বিন জায়েদ আল নাহিয়ানের নামে। প্রথমে এর নাম ছিল বুর্জ দুবাই, পরে প্রেসিডেন্টের সম্মানার্থে নাম পরিবর্তন করা হয়। 2004 সালের 6 জানুয়ারি বুর্জ খলিফা তৈরির কাজ শুরু হয়। পৃথিবীর উচ্চতম বহুতল তৈরি হতে সময় লেগেছিল 5 বছর। 2009 সালের 1 অক্টোবর বুর্জ খলিফার নির্মাণ কার্য সম্পন্ন হয়। একে পৃথিবীর উচ্চতম বহুতল হিসেবে ঘোষণা করা হয়। 2010 সালের 4 জানুয়ারি আনুষ্ঠানিকভাবে এই বহুতলের উদ্বোধন করা হয়। 2000 দশকের শুরুর দিকে অ্যাড্রিয়ান স্মিথের দ্বারস্থ হয় real estate company Emaar Properties. সাংহাইয়ের 1380 ফুট উচ্চতার জিন মাও টাওয়ার, জিয়াংসুর 1480 ফুট উচ্চতার জাইফেং টাওয়ারের মতো সুউচ্চ ভবনের নকশা করেছেন স্মিথ। ওয়াই শেপের ট্রাইপারটাইট ফ্লোর জিওমেট্রি অনুসরণ করে বুর্জ খলিফার নকশা করা হয়েছে। প্রায় একই ধরনের নকশায় দক্ষিণ কোরিয়ার রাজধানী সিওলে স্যামসাং টাওয়ারের প্যালেসের 3-র ডিজাইনের কারিগরও স্মিথ। 93 তলা হওয়ার কথা থাকলেও শেষ পর্যন্ত এই ভবনটি 73 তলা নির্মাণ করা হয়। মধ্যপ্রাচ্যের ঐতিহ্যের কথা মাথায় রেখে বুর্জ খলিফার নকশা করেন স্মিথ। শেষ পর্যন্ত অনন্য এক নকশায় তৈরি হয় বুর্জ খলিফা। সংযুক্ত আরব আমিরাতের বাণিজ্যিক প্রাণকেন্দ্র দুবাইয়ে গড়ে উঠেছে বুর্জ খলিফা। যদিও বুর্জ খলিফাকে ঘিরে বর্তমানে দুবাই শহর সমৃদ্ধ হয়েছে। এখন বুর্জ খলিফাকে ঘিরে রয়েছে অফিস, দোকান, রেস্টুরেন্ট, দুবাই মল। যখন বুর্জ খলিফা তৈরি করা হয় তখন আশপাশে তেমন কিছুই ছিল না, অথচ আজ দুবাই এক আলোক ঝলমলে নগরী হয়ে উঠেছে। তেল নির্ভর অর্থনীতি থেকে বেরিয়ে আসতে চাইছিল সংযুক্ত আরব আমিরাত, আর তাই বিশ্বমানের একটি গন্তব্য তৈরি করতে চেয়েছিলেন শেখ মোহাম্মদ। এজন্য দুবাইকে ঘিরে স্বপ্ন দেখেছিলেন তিনি। কয়েক দফা বুর্জ খলিফার নকশা করা হয়। শুরুতে 2297 ফুট টাওয়ারের নকশা করা হয়, পরে কয়েক দফা মডিফাই করে প্রায় 3117 ফুট উচ্চতার নকশাও করা হয়।
বর্তমানে বুর্জ খলিফার উচ্চতা 2717 ফুট বা আধা মাইলের একটু বেশি। 2009 সালে নির্মাণ শেষ হওয়ার পর তাইপে 101 ভবনকে উচ্চতায় পেছনে ফেলে বুর্জ খলিফা। ফ্রান্সের আইকনিক দুটি আইফেল টাওয়ার একত্রিত করা হলেও বুর্জ খলিফার উচ্চতাকে হারাতে পারবে না। অ্যান্টেনা এবং স্পায়ার বাদ দিলে বুর্জ খলিফার উচ্চতা 1919 ফুট, যা 6.5টি ফুটবল মাঠের সমান। তবে রেকর্ডের বিবেচনায় এটা তো কেবল শুরু। বুর্জ খলিফার দখলে আরও অনেক রেকর্ড রয়েছে। এ যাবৎকালের সবচেয়ে উঁচু ভবনের রেকর্ডও বুর্জ খলিফার। এছাড়া সবচেয়ে উঁচু ফ্রি স্ট্যান্ডিং স্ট্রাকচার, সবচেয়ে বেশি তলা বিশিষ্ট ভবনের মতো কীর্তি বুর্জ খলিফা ছাড়া আর কারো নেই। সুউচ্চ এই ভবন নির্মাণে প্রায় 150 কোটি ডলার খরচ হয়েছে। তবে সবচেয়ে ব্যয়বহুল ভবনের মুকুট পড়েছে সৌদি আরবের রাওয়াবি আবরাজ আল বাইত টাওয়ার। এই ভবনটি নির্মাণে খরচ হয়েছে 1500 কোটি ডলার। এখানে অ্যাপার্টমেন্ট এবং স্টুডিও মিলিয়ে মোট বাসস্থানের সংখ্যা 900। বুর্জ খলিফায় হোটেল, সুইমিং পুল, স্বাস্থ্যচর্চা কেন্দ্র এবং লাইব্রেরি রয়েছে। পৃথিবীর উচ্চতম আউটডোর অবজারভেশন ডেকও রয়েছে বুর্জ খলিফায়। এছাড়া রয়েছে পার্ক, ওয়াটার ফিচার, ক্লাব, নিজস্ব দোকান, বাজার, শপিং মল। এখানকার বাসিন্দাদের কিছু কিনতে বাইরে যাওয়ার প্রয়োজন হয় না। মানুষ রেকর্ড গড়তে এবং ভাঙতে ভালোবাসে। তাই বুর্জ খলিফাকে টক্কর দিতে আরও একটি সুউচ্চ ভবনের নকশা করেছেন স্মিথ। সৌদি আরবের জেদ্দা টাওয়ার, যার উচ্চতা 3281 ফিট। বিশ্বের প্রথম ভবন হিসেবে এর উচ্চতা 1 কিলোমিটার। 2013 সালে ভবনটির নির্মাণ শুরু হলেও 2018 সালে সেটির কাজ বন্ধ হয়ে যায়। 163 তলা বুর্জ খলিফা অনেক রেকর্ডের অধিকারী। কিন্তু পৃথিবীর উচ্চতম এই বহুতলের ভিতরে কি আছে? কি দিয়ে সাজানো চোখ ধাঁধানো বুর্জ খলিফা? বুর্জ খলিফার মধ্যে রয়েছে মোট 4টি সুইমিং পুল। একটি বহুতলের 43 তলায়, একটি 76 তলায়। বাকি দুটি সুইমিং পুল রয়েছে দ্য ক্লাবের ছাদ, রুফটপ এবং এক পাশে। The club হলো বুর্জ খলিফার একটি স্বাস্থ্য চর্চা কেন্দ্র। বুর্জ খলিফার আভ্যন্তরীণ অ্যাটমসফিয়ার পৃথিবীর উচ্চতম রেস্তোরাঁগুলির মধ্যে অন্যতম। 2021 সাল পর্যন্ত উচ্চতম রেস্তোরাঁর শিরোপা ছিল এর নামেই। পরে চীনের একটি বহুতলে তৈরি রেস্তোরাঁ মুকুট ছিনিয়ে নেয়। পৃথিবীর উচ্চতম আউটডোর অবজারভেশন ডেক রয়েছে বুর্জ খলিফার 148 তলায়। 555 মিটার উঁচু এই জায়গাটি পর্যটকদের আকর্ষণের কেন্দ্রবিন্দু। দুবাই শহরটিকে ছবির মতো দেখায় এখান থেকেই। বুর্জ খলিফা থেকে 153 কিলোমিটার দূরে ইরানের সমুদ্র উপকূলও এখান থেকে দেখতে পান পর্যটকরা। বুর্জ খলিফার 1 থেকে 8 তলা পর্যন্ত রয়েছে আরমানি হোটেল। এতে 160টি ঘর রয়েছে। বুর্জ খলিফার বাসিন্দারা ছাড়াও বাইরে থেকে মানুষ এসে এখানে থাকতে পারেন। হোটেলের নিজস্ব স্পা, সুইমিং পুল, লাইব্রেরি এবং জিম রয়েছে। বুর্জ খলিফায় রয়েছে নিজস্ব দোকান, বাজার, শপিং মল। এখানকার বাসিন্দাদের কিছু কিনতে বাইরে যাওয়ার প্রয়োজন হয় না। পৃথিবীর এই উচ্চতম বহুতল ভবনে থাকার খরচ অবশ্য কম নয়। এখানে 4 থেকে 5 বেডরুমের কোনো অ্যাপার্টমেন্টের মূল্য 2 কোটি 7 লক্ষ ডলার, ভারতীয় মুদ্রায় 200 কোটি টাকার বেশি। বুর্জ খলিফায় এক একটি স্টুডিও অ্যাপার্টমেন্টের দাম 20 লক্ষ আরবীয় মুদ্রা, ভারতীয় মুদ্রায় প্রায় 4 কোটি 30 লক্ষ টাকা। প্রায় 95 কিলোমিটার দূর থেকে দেখা যায় বুর্জ খলিফাকে।